অনেকে স্টোরেজ কন্টেইনার খুঁজে বেড়ান যে কোথায় পাবো কোথায় পাবো, ছোট কিংবা বড়। আজকে আমরা আপনাদেরকে এমন একটা শোরুমে নিয়ে আসছি, ইয়াসিন এন্টারপ্রাইজ ভাই। আর ইয়াসিন ভাই নিজেই দেখেন কি সুন্দর করে কন্টেইনার রাখছে, ছোট লাগবে বড় লাগবে একবারে কৌটা সাইজ লাগবে, সব আছে এই এক ছাদের নিচে। ইয়াসিন ভাই অ্যাডভান্স লাগবে আগে এটা বলেন তো?
এক টাকাও লাগবে না
আচ্ছা, কন্টেইনার তো সব এসএস এর না পিওর হান্ড্রেড পার্সেন্ট?
ভাই। এখানে আছে বাইরের ইন্ডিয়ান স্টিল থাকবে এবং কি প্লাস দেশিগুলো থাকবে।
আচ্ছা ওকে,
কিছু আছে এয়ারটাইট, চাপ দিয়ে ডাকনা লাগাতে হয়, কিছু আছে হচ্ছে আপনার আলাদা ডাকনা। এগুলো হ্যাঁ, যে দেশি প্রোডাক্ট আছে, বাইরের প্রোডাক্ট আছে।
আচ্ছা মানে এগুলো তো চাউলের জন্য নাকি? আচ্ছা তো
একদম ছোট থেকে শুরু করব, একদম ছোট।
ওকে, কৌটা সাইজ থেকে নাকি?
তার আগে আরেকটা কথা বলি, হ্যাঁ এটা কিন্তু একটা স্টিল, এটাতে পিওর এসএস কিনা বা ভেজাল আছে কিনা বা ফুড গ্রেড কিনা কিভাবে বুঝবেন?
হুম,
অবশ্যই আছে, এই যে ধরে ফেলছি।
আচ্ছা, এটা তো ম্যাগনেট ক্যাচ করে ফেলে,
হ্যাঁ, আর আমাদের যেটা দেখেন পড়ে গেছে, সম্পূর্ণ নন ম্যাগনেট থাকবে প্রত্যেকটাতেই।
নন ম্যাগনেট। আচ্ছা, প্রত্যেকটাই নন ম্যাগনেট থাকবে নাকি?
এগুলো বাইরে প্রোডাক্ট যেগুলো, এগুলো তো ধরবে না, এবং কি যেগুলো দেশি আলাদা রাখনা এগুলো তো ধরবে না, সবগুলো থাকবে অরিজিনাল জেনুইন স্টিল।
হ্যাঁ ওকে, তো শুরু করি আমরা একবারে ছোট্ট পট।
যে কোনো খাবার দাবারে রাখতে পারবেন।
ওকে,
দুশো পঞ্চাশ এম এল প্লাস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ এম এল, এটা আছে পাঁচশো এম এল, থ্রি পিসের সেট যাবে, এটা সেট নিতে হবে।
একটা করেও কেনা যাবে নাকি তিরিশ পিস নিতে হবে? হ্যাঁ,
প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা দিচ্ছি, নশো পঞ্চাশ টাকা।
এই সেটটা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবারে মটকা সাইজ।
এটা হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রবেরি সেট বলে থাকি আমরা, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা
এটা হচ্ছে থাকবে পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, বারোশো এম এল, ছশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা
যদি সেট নেন হয়তো কিছু অনার করে দিব।
ওকে, আলাদা করে ডেলিভারি চার্জ প্রোভাইড করতে হবে।
যেগুলো হ্যাঁ, আর যেগুলো হচ্ছে আপনার একটু বড় ভিতরে থাকবে, এটা দুই কেজি পরিমাণ চাউল হবে, তিন কেজি চাউল ধরবে, চার কেজি চাউল ধরবে।
ওকে, হুম, আচ্ছা ওকে, ড্রাই ফ্রুট রাখা যাবে,
আপনি চাউল কেন, মশলা হইতে শুকনা খাবার হইতে যত খাবার আছে সব রাখতে পারবেন।
সবকিছুই রাখতে পারবেন। ওকে,
স্টিল হচ্ছে অরিজিনাল জেনুইন স্টিল থাকবে।
হুম হুম, আচ্ছা,
পাঁচ কেজি পরিমাণ চাউল ধরবে, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা।
হুম,
যদি সেট নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, অবশ্যই ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আমাদের মহিপাল ব্র্যান্ডের, এটা স্টিল সবচাইতে টপ ওয়ান।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান ব্র্যান্ড।
এখানে প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিয়ান অবশ্যই।
একটা কথা বলবো ভাই, যেহেতু স্টিলের মাল বাসায় যাওয়ার ক্ষেত্রে যদি একটু ট্যাপ খেয়ে যায়, এটা কষ্ট লাগা কিন্তু।
হ্যাঁ না ভাই, ট্যাপ খাবে না, আমাদের রিক্সে আমরা দেব নিখুঁত।
যদি ট্যাপ খায় তাহলে
ওইটা অবশ্যই আপনাদের ভয়ের কারণ থাকবে না, তাহলে রিটার্ন করে দিবেন।
ওকে, ঠিক আছে, সুন্দর, এটাই জানা ছিল।
এবার আসেন, যেটা থাকবে হচ্ছে সবচেয়ে টপ ওয়ান মহিপাল।
আচ্ছা, মহিপালের, হুম,
দেখেন ভাই গ্লেজিংটা কিন্তু করতেছে, পেজও দেখতেছে।
একবারে চকচকা আয়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হচ্ছে আপনার চার থেকে পাঁচ কেজি, এক হাজার নশো টাকা।
ওকে, এক হাজার নয়শো,
যেটা থাকবে হচ্ছে আপনার সাত থেকে আট কেজি, প্রাইস থাকবে দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকা, একদম বড়।
হুম, দুই হাজার পাঁচশো, ওকে, হ্যাঁ,
দশ থেকে বারো কেজি প্রাইস থাকবে দিচ্ছি দুই হাজার নশো টাকা থাকবে, দুই হাজার নশো টাকা।
দুই হাজার নয়শো টাকা, ওকে, হুম,
এবার আসেন, বাজেট কম, বাংলাদেশি পণ্য থাকবে অবশ্যই ভাই।
আচ্ছা, জিনিস ভালো তো নাকি?
এই যে আগেও বলছি এখনো বলতেছি, দেখেন নন ম্যাগনেট।
আচ্ছা, নন ম্যাগনেট।
আপনি কি পানি ক্যারি করবেন ভাই?
আচ্ছা, আমি একটা কথা বলি, এই আইটেমের আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, বাট এতগুলা কোয়ান্টিটি একই সাথে এক ছাদের নিচে দেখানো হয় নাই।
হ্যাঁ অবশ্যই, আজকে সব সাইজ নিয়ে আসছে এবং কি সবার সাথে প্রাইসও কম থাকবে।
ওকে, আচ্ছা চলেন দেখি।
ভাই আপনি কি রেস্টুরেন্টে খাবার ক্যারি করবেন?
হুম
বাসা বাড়িতে কি পানি রাখবেন ক্যারি করে?
হুম
যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন।
ইভেন অনেকে আছে না ভাই ফুড কোর্টে বিজনেস করে, বাসা থেকে রান্না করে আনে, তারা এগুলোতে রাখতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, লিক প্রুফ, লিক করবে না কিন্তু, সম্পূর্ণ কোয়ালিটি, এবং কি হ্যান্ডেল দেওয়া আছে, যেহেতু ক্যারি যাতে সুবিধা হয়।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা
সাইজ থাকবে পাঁচটা। এক নম্বর দশ কেজি চাউল হবে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
দুই নম্বর পনেরো কেজি চাউল হবে পনেরোশো টাকা। তিন নম্বর যেটা হচ্ছে আপনার বিশ কেজি চাউল হবে এক হাজার নশো টাকা।
হুম, আচ্ছা, আমার বাসায় পঁচিশ কেজিটা লাগে, আর এটার দাম বলেন তো?
ভাই পঁচিশ থেকে তিরিশ কেজি।
হ্যাঁ, ওকে,
চার নম্বর সাইজ প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা, একদম বড় সাইজ।
দুই হাজার তিনশো। হুম,
পাঁচ নাম্বার, এর বড় কোম্পানি করে নাই, চল্লিশ কেজি চাউল রাখতে পারবেন, প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপনার দুই হাজার সাতশো টাকা।
আচ্ছা, দুই হাজার সাতশো টাকা।
ভাই এবার আসেন, কথা আছে, যদি সেটটা নিয়ে নেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
হুম, হ্যাঁ, এই এত বড় সেট যদি কারো লাগে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ অবশ্যই ফ্রি করে দিব।
আচ্ছা ঠিক আছে। এরপরে এইখানে আমরা প্রচুর পরিমাণে স্টক দেখতেছি, এসএস এর আইটেম কিন্তু সবই প্রত্যেকটা সময় ইয়াসিন এন্টারপ্রাইজে পাওয়া যায়। তো প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
সারা বাংলাদেশ থেকে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর এই স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা সরাসরি আসতে চাইলে দোকান নাম্বার ফিফটি সেভেন বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় ইয়াসিন এন্টারপ্রাইজে সারা বছর ব্যাপী এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। আমাদের শুধু আপনাদেরকে জানানোর যে সময়টা লাগে, টাইম টু টাইম আমরা কিন্তু সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই।